আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal channel থেকে আমি বায়েজিদ বোস্তামি আছি। হ্যালো গাইস, এখন কথা বলবো তুফান ছবির মানে উরাধুরা গান নিয়ে। মিমি চক্রবর্তী মানে তাকে মানে জিজ্ঞেস করা হয়েছিল যে ছবিটা মানে কি কি করেছে, মানে অনেক কিছু জিজ্ঞেস করছে এই ছবি সম্পর্কে। তখন সে মানে এক পর্যায়ে গিয়ে মানে সে বললো যে মানে তুফান ছবিতে মানে এই গানটা থাকবে না না থাকবে সেই বিষয় নিয়ে কথা বলবো। বলার আগে আমি আপনাদের সঙ্গে বলতেছি যেটা মানে আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই মানে সকলের জন্য দোয়া রইলো, এবং যারা করছেন তাদের জন্য মানে মানে সকলের জন্যই দোয়া রইলো। আর আমার চ্যানেলটাকে মানে লাইক কমেন্ট শেয়ার মানে এগুলো করলেন, মানে আপনাদের কাছে মানে এটা আমার চাওয়া থাকবে। মানে যেটা বলতে চেয়েছিলাম মানে তুফান ছবিতে মানে উরাধুরা গানটা না থাকার সম্ভাবনা বেশি, মানে মিমি চক্রবর্তী বলছে। আর আমার মনে হয় যে এই কথাটা কেন বলছে, কারণ এটা একটা অ্যাকশন ধর্মী ছবি, আবার গিয়ে যেখানে সেখানে গান দেওয়াটা, তাই আবার গিয়ে এটাকে মানে সবাইকে মাস্ট অডিয়েন্স কিন্তু ধরতে চায়, মানে ফ্যামিলি সহকারে মানে সব অডিয়েন্সগুলো ধরতে চায়। যেহেতু এই ছবিটার ভিতর মানে পোশাকের একটা ই থাকে, মানে ছোট শর্ট ড্রেস থাকে মানে মিমি চক্রবর্তীর এই ছবিটা মানে এই ছবি এই গানটা সম্ভবত এই কারণে সম্ভবত রাখবে না রায়হান রাফি। আর যদি না রাখে তাহলে সেটা ভালো মানে আর এই গানটা করা হয়েছে মিমি চক্রবর্তী যেটা বলছে যে এই গানটা শুধু করা হয়েছে শুধু প্রমোশনের জন্য, মানে তুফানের মানে হাইপ ক্রিয়েট করার জন্য। আর এই গানটা কিন্তু এখন মানে ইন্ডিয়ার ভিতরে যত মানে গান আছে মানে রিসেন্ট মানে যে গানগুলো ছাড়ছে তার ভিতরে মানে টপ 4-এর ভিতরে আছে, মানে এটা খুব ভালো। আর আমাদের বাংলাদেশের মধ্যে তো এক নম্বরে অবস্থান করতেছে, পাকিস্তানও খুব ভালো একটা ই করতেছে, মানে হাইপ ক্রিয়েট করছে মানে এই উড়াধুরা গানটা, মানে এক কথা মনে করেন তোলপাড় লাগাই দিয়েছে মানে সোশ্যাল মিডিয়া, মানে তুফান ছবির এই উড়াধুরা গানটা মানে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। সজনী সজনী মানে অস্থির লেভেলের একটা গান, যেটা মানে আপনাদেরও কাছে অবশ্যই ভালো লাগছে। এবং কি কে কতবার যে দেখছে মানে বলার বাকি রাখে না। আমি এই গানটা সব থেকে বেশিবার দেখছি, মানে দেখিনি বেশি, মানে দেখছি কয়েকবার, কিন্তু শুনেছি অনেকবার। আমি এবার কি সত্যি কথা বলতে মানে ভিডিও মানে এই আইটেম গানের মানে ভিডিওগুলো মানে খুব কম দেখি, খুবই কম দেখি। এই কারণে আমি এটা কম দেখছি, কিন্তু শুনছি অনেকবার, বহুতবার শুনছি, কম হইলেও 100 থেকে 150 বার শোনা হয়েছে আমার। মানে এই গানটা মানে শুনতে থাকবে না আমার হচ্ছে যদি পোশাকের কারণে না রাখে তাহলে রায়হান রাফিকে ধন্যবাদ, এবং কি এখানে যারা প্রযোজনা করছে তাদেরকে মানে অসংখ্য ধন্যবাদ। আমি চাই না যে কোনো অডিয়েন্স ছবি দেখতে আইসা লজ্জা পাক কোনো কারণে। অনেকে দেখা দেখতে আছে যে ছেলে মেয়ে নিয়ে আসবে, ছেলের সামনে বসে ছোট্ট একটা পোশাকে একটা মেয়েকে দেখা মানে একটা বিরক্তকর হয়তো মনে হতে পারে। এই জন্য ছবিটার ভিতরে যদি গানটা না রাখে আমার কাছে সব থেকে ভালো হবে। এবং কি তাহলে আমি রায়হান রাফিকে এবং কি এই ছবিতে এই ছবির টিমকে মানে মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেবো, এমনকি মন থেকে স্যালুট জানাই যদি না রাখে। আর যদি রাখে সেটা হচ্ছে তাদের বিষয়। আমি মনে করি না যে এই গানটা না রাখলে কোনো অডিয়েন্স হতাশ হবে, এর থেকে অবশ্যই ভালো কিছু আছে। শুধু এই গানটা রাখছে শুধু হাইপ ক্রিয়েট করার জন্য, মানুষের মুখোমুখি ছড়িয়ে দেওয়ার জন্য। কারণ রায়হান রাফি তো এমনিতেই টেকনিক্যাল একজন লোক, টেকনিক্যাল পার্সন একজন ব্যক্তি, উনি আসলে বোঝে কখন কি মানে কোন জায়গায় কি মাইরে দিতে হবে, মানে এই জিনিসটা খুব রায়হান রাফি খুব ভালো বোঝে। বর্তমান যত পরিচালক আছে তাদের মধ্যে রায়হান রাফির জ্ঞান ধ্যান জ্ঞান এবং কি অনন্য মামুন কিন্তু খারাপ না, হয়তো উনি অতটা ছবি করে না বা ই করে না। অনন্য মামুনের চিন্তা ভাবনা অনেক, কিন্তু হয়তো সে আগাইতে পারতেছে না কোনো কারণে বা ওইরকম প্রডিউসার পাইতেছে না, অনন্য তো এটা হতে পারে। তবে অনন্য মামুন আর রায়হান রাফি আমার কাছে এই দুজন সব থেকে বেস্ট। যাক, আপনাদের কাছে আসলে যদি গানটা রাখলে কি রকম হয় আর গানটা না রাখলে মানে কার কাছে কি রকম হবে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আর কিন্তু ধামাকা কিন্তু রায়হান রাফি কিন্তু নিয়ে আসবে, সেটার জন্য সবাই রেডি থাকেন। সে পর্যন্ত ভালো থাকুন। আবার কোনো নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি ভিডিওটা। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।